ভিডিও আছে, ওরটা ভিডিও নাই, আমারটা ভিডিও করছে শয়তানগুলা।
আমার কিন্তু ভিডিও হইতাছে, দেন ছাড়বো, দাঁড়াও। ভালোই লাগবে।
ওইখানে ওইখানে একটা ওইখানে একটা তোমার কি বলে, ওই দাঁড়াও কি জানি, আরে ভুলে গেছি গা।
দেখতেছি।
কেটে আছে মুখে আসতেছে না।
এর লাইছিলাম।
কোথায় দেখা করছিল আপু? এই আহ, মুস্কান আপু কই দেখা করছিলা?
চট্টগ্রামে, ওর বাড়ি তো চট্টগ্রাম। আমি চট্টগ্রামে আছি, ও চট্টগ্রাম আছে, তার এখানে দেখা করছে।
সবাই জানি।
আরে সিনটা কি ছিল, সিনটা কি ছিল, আমার এখনো হাসি পাইতেছে বুঝছো। তা আমাদের তো ফার্স্ট মিট, আমরা যা এমনি ছবি দেখছি, ভিডিও কলে হালকা পাতলা হালকা পাতলা কথাবার্তা বলছি। তো মনে করো এখন ওই আজকে কালকে যে শুক্রবার ছিল না, তা আমরা যে গেছি ওইটা ধরতে গেলে একটা মেলার মতো জায়গা, এত মানুষ ছিল। আ- আমার প্ল্যান ছিল কি আমি আহ, সকালবেলা যখন আসবে তখন আমি এয়ারপোর্টে যাবো রিসিভ করতে। বাট রাত্রেবেলা ও বলতেছে ওর ফ্যামিলি আসবে, তো এটার জন্য আমার যাইতে নিষেধ করছে, তো এটার জন্য আমি একটু আপসেট ছিলাম। তো আমি ঘুমাই নাই তাও, রাত্রেবেলা সারা রাত ঘুমাই নাই। আটটার সময় ওরে মেসেজে welcome জানাইছি, দেন নোট দিছি, স্টোরি দিছি, যাইতে পারি নাই আর, আফসোস লাগতেছিল, ঘুমাই নাই আর। পরে তোমার ও বলতেছি কয় চারটার সময় রেডি থেকে দেখা করতে আসব, মানে জায়গার নাম বলছি এখানে আসবা, পাঁচটার মধ্যে এখানে থাকবা। পরে আমি একটু ঘুমাইছিলাম, মেবি দুই ঘণ্টার মতো ঘুমাইছি। পরে ঘুম থেকে উঠছি, গোসল টোসল করছি, রেডি হইছি। মানে দেখো, ও আমার ফেভারিট কালার পরে এসেছে ব্ল্যাক, আমি ওর ফেভারিট কালার পরে গেছি হোয়াইট, হ্যাঁ। তো গেছি পরে না, আমি এত মানুষ, ওরে জিজ্ঞেস করি কই, ও আমার ছবি তুলে দেয় এই জায়গায়, আমার জিজ্ঞেস করে কই, আমি ছবি তুলে দিই। আচ্ছা যাক গেল। এখন ও আমার সামনে আসে না, ওর একটা ফ্রেন্ড আসছে, এসে বলতেছে আপনি কি মনীষা? তাই আমি বলতেছি হ্যাঁ। কয়, দাঁড়ান দাঁড়ান বলে সামনে গেল, দেখলাম।